আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি তেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বাংলা তিন রবি নাম চোদ্দশো সাতচল্লিশ হিজড়ি ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার নাম যে সময়সূচি গুলো তুলে ধরবো তারপরে অন্যান্য জেলা বিভাগ গুলোর নাম যে গুলো তুলে ধরবো আপনারা যদি এখান থেকে দেখছেন যে আপনাদের জেলা গুলো কমিতে যান আজকে ঢাকা মধ্যে পার্শ্ববর্তী এলাকার তাহলে তখন শেষ সময় হলো চারটা ষোলো মিনিটে ইফতারের সময় সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে এশিয়া কিংবা চাষের নাম হচ্ছে শুরু হবে পাঁচটা চুয়ান্ন শুরু হবে এগারোটা চুয়ান্নতে যে শেষ হবে আজকের হজরের নামাজ রক্ত শুরু হবে চারটা বাইশ মিনিটে হজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা ছত্রিশ মিনিটে জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা তিন মিনিটে জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা একত্রিশ মিনিটে আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা বত্রিশ মিনিটে এবং শেষ হবে ছয়টা চার মিনিটে মাদুরের নামাজের রক্ত শুরু হবে ছয়টা পঁচিশ মিনিটে এবং শেষ হবে সাতটা চল্লিশ মিনিটে এশান নামাজের রক্ত শুরু হবে সাতটা একচল্লিশ হবে চারটা ষোলো মিনিটে নামাজের নিষিদ্ধ অর্থ শুরু হলো তিনটার সময় সকালে পাঁচটা সাঁত্রিশ থেকে পাঁচটা পঞ্চাশ পর্যন্ত দুপুরে এগারোটা সাতান্ন থেকে বারোটা দুই পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা পঁচিশ থেকে ছয়টা একুশ পর্যন্ত

পার্শ্ববর্তী রাখা যায় আমাদের সময় সুস্থ রয়েছে সেখান থেকে আজকের সিস্টেম ফাউন্ডেশন থেকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বাসি থাকবেন ধন্যবাদ সকলকে আসসালাম আলাইকুম